নমস্কার বন্ধুরা, গত তিরিশে জুলাই বিকেল পাঁচটা চল্লিশ মিনিটে শ্রীহরিকোটা সতীশ ধাওয়ান স্পেস সেন্টার অন্ধ্রপ্রদেশ থেকে একটি মহাকাশযান উৎক্ষেপণ করা হয়েছে, যেটা NASA ISRO synthetic aperture radar NISAR নামে পরিচিত। এটি একটি পৃথিবী পর্যবেক্ষণকারী উপগ্রহ। তো চলো আমরা এই সম্পর্কিত ডিটেলস তথ্য দেখে নেব, কারণ আমরা দু হাজার পঁচিশে গ্র্যাজুয়েট লেভেলে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এক্সামটা রয়েছে সেখানে আমরা এখান থেকে ভরে ভরে কোশ্চেন আসতে দেখেছিলাম এবং এই কোশ্চেনগুলো কিন্তু আমাদের আন্ডার গ্র্যাজুয়েটের জন্য গুরুত্বপূর্ণ। সেই সমস্ত প্রশ্ন নিয়ে আজকে আমরা চলে এসেছি। তো তোমরা সকলে দেখছো All India Rankers YouTube channel, তো তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সকলে একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে যারা ক্লাস দেখছো। এবং এর পরবর্তীতে আমরা প্রথমে থিওরি পার্টটা দেখে নেব, এর পরবর্তী থাকবে আমাদের এমসিকিউ পার্ট, যেগুলো আমাদের এক্সামে ডাইরেক্ট কিন্তু এখান থেকে প্রশ্ন চলে আসবে। এবং টেলিগ্রাম চ্যানেলে সকলে তোমরা যুক্ত হয়ে যাবে, টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্ট সেকশনে তোমরা পেয়ে যাবে। এই দুটোই আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে এবং টেলিগ্রাম চ্যানেল, দুটোতেই তোমরা যুক্ত থাকবে এবং এর পিডিএফটি তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, অবশ্যই সেখানে যুক্ত থাকবে। তো চলো আজকের আমাদের যে ডিটেলস তথ্য রয়েছে এই সম্পর্কিত আমরা সেটা দেখে নিই। তো চলো আমরা দেখে নিই এই যে NISAR রয়েছে এটি কি। NISAR অর্থাৎ NASA ISRO synthetic aperture radar, এটাকে সংক্ষেপে NISAR বলা হচ্ছে। NISAR এটি কিন্তু আমাদের ভারত, ইসরো এবং নাসা এই দুজনেরই কিন্তু উদ্যোগে এই NISAR মিশনটি কিন্তু লঞ্চ করা হয়েছে। NISAR হলো একটি পৃথিবী পর্যবেক্ষণকারী উপগ্রহ বা স্যাটেলাইট, যেটা ইসরো এবং নাসা দ্বারা যৌথভাবে তৈরি করা হয়েছে। এর উদ্দেশ্য কী রয়েছে? এই উপগ্রহটি বা এই স্যাটেলাইটটি পৃথিবীর পৃষ্ঠের পরিবর্তন, যে হিমবাহ, প্রাকৃতিক দুর্যোগ এই সম্পর্কিত যে সমস্ত আপডেটেড এবং বিস্তারিত বিস্তারিত অধ্যয়ন প্রদান করবে আমাদের, এটাই কিন্তু উদ্দেশ্য রয়েছে এই NISAR মিশনের জন্য। এটি উৎক্ষেপণ করা হয়েছে কোন তারিখে? যেটা গতকাল তিরিশ জুলাই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে বিকেল পাঁচটা চল্লিশ মিনিটে এটি কিন্তু উপস উৎক্ষেপণ করা হয়েছে। কোন জায়গা থেকে আমরা সকলেই জানি, যে জায়গা থেকে উৎক্ষেপণ করা হয়েছে এর আগে আমাদের চন্দ্রয়ান থ্রি, চন্দ্রয়ান টু, তো সেই জায়গাটা হচ্ছে শ্রীহরিকোটা সতীশ ধাওয়ান স্পেস সেন্টার, অন্ধ্রপ্রদেশ। কোন রকেটে করে এটা লঞ্চ করা হয়েছে এটাও গুরুত্বপূর্ণ রয়েছে আমাদের জন্য, যেটা রয়েছে জিএসএলভি, যেটার ফুল ফর্মও জিজ্ঞাসা করা হয়, Geo synchronous satellite launch vehicle M K three অর্থাৎ এম কে টু, যেটা কিন্তু আমাদের রয়েছে মার্ক টু। তো অবশ্যই তোমরা দেখে নেবে এখানে ব্র্যাকেটে রয়েছে জিএসএলভি এফ সিক্সটিন যে রকেট রয়েছে তার মাধ্যমে কিন্তু এটা লঞ্চ করা হয়েছে, যেটার পিকচার তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবার আমরা দেখে নেব NISAR কি, এটি কোথায় স্থাপন করা হবে। এটি কিন্তু সাতশো তেতাল্লিশ কিলোমিটার দীর্ঘ একটি সূর্য সম সমকালীন পোলার কক্ষপক্ষে কক্ষপথে, যেটা কিন্তু রয়েছে সান সিঙ্ক্রোনাস পোলার পোলার যে অরবিট রয়েছে সেখানে কিন্তু এটা প্রতিস্থাপন বা স্থাপন করা হবে, যেটা কিন্তু সাতশো তেতাল্লিশ কিলোমিটারের দীর্ঘ। পরবর্তী আমরা দেখব NISAR স্যাটেলাইটের গঠন কীরকম রয়েছে।
NISAR একটি জটিল এবং অত্যাধুনিক উপগ্রহ যার কাঠামো ইসরো দ্বারা নির্মাণ করা হয়েছে। অর্থাৎ এর যে মূল কাঠামো রয়েছে, মেন যে কাঠামোটা রয়েছে, স্ট্রাকচারটি, এটা কিন্তু আমাদের ভারতীয় মহাকাশ সংস্থা ইসরো দ্বারা নির্মিত। এছাড়া এর মোট ওজন কত রয়েছে? এর টোটাল ওয়েট রয়েছে দু হাজার তিনশো বিরানব্বই কিলোগ্রাম। বিদ্যুতের উৎস কোথায় রয়েছে? এর বিদ্যুতের উৎস যেটা কিন্তু চার কিলোওয়াট সৌর প্যানেল, যা উপগ্রহকে অবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করবে এই সৌর প্যানেলের মাধ্যমে। কত কিলোওয়াট? চার কিলোওয়াট। এছাড়া রয়েছে এখানে অ্যান্টেনা। এখানে একটি বিশাল বারো মিটার সোনালি যেটা জালের প্রতিফলকের অ্যান্টেনা রয়েছে এবং এর বুম যে দৈর্ঘ্য রয়েছে সেটা রয়েছে নয় মিটার, যা অ্যান্টেনাকে সঠিক অবস্থানে স্থাপন করতে সাহায্য করবে। তো এটা ছিল আমাদের এই সম্পর্কিত স্ট্রাকচার সম্পর্কিত তথ্য। এবার আমাদের দেখতে হবে এই যে মিশনটা রয়েছে NISAR, এর টোটাল জীবনকাল বা সময়কালটা কতদিন, যেটা পাঁচ বছর টোটাল যে সময়কাল রয়েছে এই সময়কালে এটি ক্রমাগত তথ্য সংগ্রহ করবে এবং ডেটা জেনারেশন যেটা রয়েছে প্রতিনিয়ত এটা কিন্তু প্রায় আশি টেরাবাইট ডেটা কিন্তু তৈরি করবে প্রতিদিন, ঠিক আছে? এটা কিন্তু অবশ্যই দেখে নেবে। তো এখান থেকে আমাদের দেখতে হবে NISAR কিভাবে কাজ করবে। NISAR এর সবচেয়ে অনন্য বৈশিষ্ট্য হলো এর dual frequency synthetic aperture radar রয়েছে, রেডার, এর মাধ্যমেই কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করবে। এবং NISAR স্যাটেলাইটটি বিশ্বের প্রথম স্যাটেলাইট যা একটি একই সময়ের মধ্যে দুটো র্যাডারকে ফ্রিকোয়েন্সি ব্যান্ডে কাজ করবে, যেটা এল ব্যান্ড রয়েছে যেটা নাসার দ্বারা নির্মিত এবং এর এস ব্যান্ড রয়েছে যেটা আমাদের ভারতীয় মহাকাশ সংস্থা ইসরোর মাধ্যমে নির্মাণ করা। তো এবার আমাদের দেখতে হবে এই যে NISAR যে মিশন রয়েছে, মিশনের চারটে প্রধান যে পর্যায় রয়েছে সেই সম্পর্কিত তথ্য। ফার্স্টে আমরা দেখব এর উৎক্ষেপণ পর্ব, যেটা শুরু হচ্ছে আমাদের ভারতের শ্রীহরিকোটা থেকে, যেটা জিএসএলভি এফ সিক্সটিন রকেটের মাধ্যমে সফল উৎক্ষেপণ করা হচ্ছে অন্ধ্রপ্রদেশের সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে। এছাড়া এর দ্বিতীয় পর্যায়ে কি রয়েছে? এর দ্বিতীয় পর্যায়ে রয়েছে নয় মিটার লম্বা বুমের মাধ্যমে বারো মিটার অ্যান্টেনাকে মহাকাশে সফলভাবে সম্প্রসারণ করা, এটাই রয়েছে এর সেকেন্ড পর্যায়। এর থার্ড পর্যায়ে রয়েছে কমিশনিং পর্যায়, যেটা নব্বই দিন ধরে চলবে। এই পর্যায়ের যে সময়ের মধ্যে স্যাটেলাইটটি স্যাটেলাইটে থাকা অবস্থানে সমস্ত যে সরঞ্জাম সেগুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে একদম পরীক্ষা করা হবে এবং সিস্টেমে পরীক্ষা করা হবে। অর্থাৎ এই সম্পর্কিত যে সমস্ত ডিটেল পর্যালোচনা এবং পুঙ্খানুপুঙ্খ যে পরীক্ষাগুলো করা হবে স্যাটেলাইটের মধ্যে, যেটা কিন্তু নব্বই দিন ধরে এই কার্যক্রমটা চলতে থাকবে।
চার নম্বর যে পর্যায় রয়েছে বিজ্ঞান পরিচালনা পর্যায়, যেখানে পরবর্তী পাঁচ বছর ধরে NISAR নিরন্তর তথ্যকে সংগ্রহ করবে, নিয়মিত পৃথিবীকে প্রদক্ষিণ করবে, অর্থাৎ আমাদের পৃথিবীকে প্রদক্ষিণ করবে এবং পাঁচ বছর ধরে বিভিন্ন তথ্য, অজানা তথ্য সেগুলো কিন্তু সংগ্রহ করে এনে দেবে আমাদের পৃথিবীকে, আমাদের পৃথিবীর সম্পর্কেই তথ্য কিন্তু আমাদেরকে দেবে। এটাই হচ্ছে NISAR এর মূল কাজ। এবার আমাদের দেখতে হবে এই যে নিসারের কক্ষপথ এবং প্রযুক্তিগত বৈশিষ্ট্য কী রয়েছে। এর কক্ষপথের উচ্চতা রয়েছে সাতশো সাতচল্লিশ কিলোমিটার, অর্থাৎ NISAR পৃথিবীর পৃষ্ঠ থেকে গড়ে সাতশো সাতচল্লিশ কিলোমিটার উচ্চতায় কক্ষপথে প্রদক্ষিণ করবে। কক্ষপথের যে কোণ বা অ্যাঙ্গেল যেটা রয়েছে সেটা নাইনটি এইট পয়েন্ট ফোর ডিগ্রিতে রয়েছে এবং পুনরাবৃত্তি চক্র যেটা বারো দিন NISAR প্রতি বারো দিন অন্তর আবার পৃথিবীর একই ভৌগোলিক অঞ্চলের ওপর দিয়ে যাবে, অর্থাৎ এর পুনরাবৃত্তি যে চক্রটা রয়েছে বা আবর্তন যে গতিটি রয়েছে সেটা কিন্তু অবশ্যই এর বারো দিনের মধ্যে সে কিন্তু কমপ্লিট করে দেবে। পরবর্তী পর্যায়ে আমাদের এখানে রয়েছে পয়েন্টে ভারত এবং বিশ্ব সম্প্রদায়ের জন্য নিসারের সুবিধা কী রয়েছে। এর অনেক সুবিধা রয়েছে, যেমন হচ্ছে এটি ভূমিকম্প, সুনামি, ভূমিধস ইত্যাদি প্রাকৃতিক যে বিপর্যয় এই সম্পর্কিত প্রাথমিক যে সতর্কতা ব্যবস্থা উন্নত করবে, অর্থাৎ আমাদের ভারতের যে সিস্টেম রয়েছে, আমাদের ভারতের যে আগাম যে ভূমিকম্প যে একটা ইন্ডিকেট করবে ভারতকে, এছাড়া সুনামি আমাদের হাত থেকে বাঁচাবে, ভূমিধসের হাত থেকে বাঁচাবে আগাম সতর্কতার মাধ্যমে, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আরও খুব ভালোভাবে কিন্তু দেওয়া যাবে। কৃষি এবং খাদ্য নিরাপত্তায় সঠিক অনুমান করতে সাহায্য করবে। জলবায়ু পরিবর্তন পর্যবেক্ষণ করবে, অর্থাৎ পৃথিবী যেহেতু চারিদিকে ঘুরছে এটি এবং পৃথিবীকে প্রদক্ষিণ করছে এবং গুরুত্বপূর্ণ যে সমস্ত ঘটনাবলী সেগুলো কি আমাদের ইসরো এবং নাসাকে জানানো হচ্ছে। এর মাধ্যমে এই যে জলবায়ু যে পরিবর্তনটা যেভাবে হচ্ছে এগুলোকে কিন্তু পর্যবেক্ষণ করা হবে। সঠিক তথ্য প্রদানের মাধ্যমে বন্যা এবং খরারও পূর্বাভাস কিন্তু আমরা খুব উন্নতভাবে কিন্তু আমরা পেয়ে যাব। এই বন্যা এবং খরারও পূর্বাভাস কিন্তু আমরা পেয়ে যাব। সামনে যে আমাদের রয়েছে প্লেট টেকটনিক্স, ভূতাত্ত্বিক যে বিকৃতি, এছাড়া রয়েছে পৃথিবীর পৃষ্ঠের সূক্ষ্ম গতিবিধি বুঝতে আমাদের সাহায্য করবে একদম নিখুঁতভাবে এই ধরনের নিসারের মিশনটি। পরবর্তী রয়েছে সক্রিয় ভূমিকম্প অঞ্চল বা আগ্নেয়গিরি পর্যবেক্ষণ করে সম্ভাব্য বিপদ থেকে মূল্যায়ন করবে, অর্থাৎ কোনো জায়গায় যদি কোনো রকমভাবে ভূমিকম্প হওয়ার সম্ভাবনা থাকে বা আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাতের সম্ভাবনা থাকে, সম্ভাব্য কোনো বিপদের হাত থেকে কিন্তু রক্ষা করবে এই মিশন। এই মিশনের মাধ্যমে আমরা কিন্তু সমস্ত ধরনের আগাম পূর্বাভাস কিন্তু ইতিমধ্যে পেয়ে যেতে থাকব।
গ্রিন হাউস গ্যাসের যে প্রভাব সেটা কিন্তু বিশ্লেষণ করতে সাহায্য করবে এই NISAR মিশন। সুতরাং এটি কিন্তু টোটাল আমাদের বিশ্বের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মিশন, যেটা নাসা এবং ইসরোর মাধ্যমে লঞ্চ করা এই NISAR মিশন দু হাজার পঁচিশ। তোমরা যারা নতুন রয়েছো তোমাদের সকলকে জানিয়ে রাখি, আমাদের কাছে যে সমস্ত পিডিএফ রয়েছে তোমরা কিন্তু ডিসক্রিপশন বক্সে একটা নাম্বার পাবে, এই নাম্বারটি এই নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করে নেবে। এই নাম্বারে কিন্তু তোমরা সমস্ত পিডিএফ এবং ডেমো পিডিএফ সব কিছু বাই করার লিঙ্ক কিন্তু পেয়ে যাবে। সামনে আমাদের এক্সাম রয়েছে এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েটের এক্সাম, যেটা আমাদের স্টার্ট হচ্ছে সাতই আগস্ট দু হাজার পঁচিশ থেকে এবং এই এক্সামটি গুরুত্বপূর্ণ রয়েছে। এখানে কিন্তু আমাদের উনিশ দিন ধরে এক্সামটা চলছে, চলবে আগামী দিনে। তো অবশ্যই তোমরা যারা এখনও পর্যন্ত প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, বিশেষ করে দু হাজার পঁচিশের সম্প্রতি গ্র্যাজুয়েট লেভেলের পেপারটি যারা করে যাওনি, অবশ্যই ভুল করছো, তোমরা কিন্তু এটা আগে করে নেবে। এবং এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে বাংলা ভাষায় তোমাদের সাবজেক্ট ওয়াইজ এটা কিন্তু নির্মাণ করা রয়েছে। যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, যেমন আমাদের জিওগ্রাফি, জিওগ্রাফি থেকে যে সমস্ত প্রশ্ন রয়েছে সেগুলো এখানে রয়েছে। ঠিক এরকমভাবে হিস্ট্রি থেকে যে সমস্ত প্রশ্ন রয়েছে, পলিটি থেকে গুরুত্বপূর্ণ কোশ্চেন, ইকোনমিক্স থেকে রয়েছে, সায়েন্স থেকে রয়েছে, এইভাবে কিন্তু আমাদের বুক অ্যান্ড অথর থেকে রয়েছে, স্ট্যাটিক জিকের গুরুত্বপূর্ণ কোশ্চেন অ্যান্সারগুলো রয়েছে, সবই কিন্তু সাবজেক্ট ওয়াইজ রয়েছে। এছাড়া কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো জিজ্ঞাসা করা হয়েছে দু হাজার পঁচিশের এনটিপিসি এক্সামে সেই সমস্ত প্রশ্ন রয়েছে, ফেমাস পার্সোনালিটি রয়েছে। এই ধরনের টোটাল আঠেরোটি টপিকে এই চ্যাপ টোটাল আমাদের যে এনটিপিসি সাতচল্লিশটা শিফট গ্র্যাজুয়েট লেভেল দু হাজার পঁচিশে যে এক্সামটা হয়েছে সেটারই কিন্তু সমস্ত কোয়েশ্চেন অ্যান্সারগুলো বাংলা ভাষায় সুন্দরভাবে আমাদের এই বিরাশিটা পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে। সুতরাং তোমাদের যাদের প্রয়োজন রয়েছে এটি, তোমরা কিন্তু এটা নিরানব্বই টাকা দিয়ে পেয়ে যাবে সম্পূর্ণ সাতচল্লিশটি শিফটের সমাধান। যাদের প্রয়োজন রয়েছে তোমরা ডিসক্রিপশান বক্স থেকে নাম্বার সংগ্রহ করবে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নেবে। এছাড়া তোমরা যারা এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট এক্সাম দেবে তাদের দু হাজার পঁচিশের পাশাপাশি তোমাদের পড়তে হবে প্রিভিয়াস ইয়ার দু হাজার কুড়ি একুশে, যেখানে কমন এক্সাম হয়েছিল গ্র্যাজুয়েট আন্ডার গ্র্যাজুয়েটের জন্য একশো তেত্রিশটি শিফটে এক্সামটা কন্ডাক্ট করানো হয়েছিল, যেখানে পাঁচ হাজার প্লাস জিকে কোয়েশ্চেন কিন্তু এখানে রয়েছে, যেটা তোমরা এখানে দেখতেই পাচ্ছ শিফট ওয়াইজ রয়েছে, খুব সুন্দরভাবে বাংলা ভাষায় সমাধান করে দেওয়া রয়েছে। তিনশোটা পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে, যেহেতু পাঁচ হাজার প্লাস কোশ্চেন, অনেক নাম্বার অফ কোশ্চেন কিন্তু এখানে রয়েছে। সুতরাং এখান থেকে প্রশ্ন কিন্তু অলরেডি আমাদের গ্র্যাজুয়েট লেভেলের এক্সামে কিন্তু চলে এসেছে এবং যেহেতু এটা আন্ডার গ্র্যাজুয়েট এক্সাম, অবশ্যই এখান থেকে প্রচুর পরিমাণে কিন্তু প্রশ্ন রিপিট হবে। সুতরাং আগে থেকে তোমাদের বলে দিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই পিডিএফটি সংগ্রহ করে নেবে। এই দু হাজার কুড়ি একুশেরটাও কিন্তু তোমাদের যে প্রাইস আছে রুপিস নাইনটি নাইন এবং দু হাজার পঁচিশের গ্র্যাজুয়েট লেভেল এটাও কিন্তু রুপিস নাইনটি নাইন আমাদের প্রাইস রয়েছে। এছাড়া রয়েছে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্স প্রতিটি গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন কিন্তু রয়েছে, তার কারণ রয়েছে দু হাজার পঁচিশের গ্র্যাজুয়েট লেভেলে প্রচুর পরিমাণে কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু এসেছিলো এবং খুব ভালো মাত্রার মাত্রার কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স জিজ্ঞাসা করা হয়েছিল। সেই কারণে তোমরা কিন্তু আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সটা যদি পড়ে যাও, যেটা কিন্তু তোমাদের প্রতি মাসে টোটাল সাড়ে চারশোর কাছাকাছি নাম্বার অফ কোশ্চেন রয়েছে এবং পিডিএফটি কিন্তু তোমাদের আঠেরো থেকে কুড়িটি পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে।
এবং শুধু তাই নয়, এখান থেকে কিন্তু পরীক্ষায় তোমাদের maximum question of number of question কিন্তু তোমাদের রিপিট হবে। তার কারণ এই সমস্ত প্রশ্ন কিন্তু অলরেডি আমাদের এক্সামে চলে এসেছে। আর তোমাদের বলে রাখি, সম্প্রতি আমাদের এসএসসি ফেজ থার্টিন এক্সাম চলছে, সেখানে ব্রিক্স থেকে ভরে ভরে কোশ্চেন জিজ্ঞাসা করা হয়েছে এবং প্রতিটি কোশ্চেন আমাদের এই পিডিএফের মধ্যেই রয়েছে। সুতরাং কোনো টেনশন নেই, তোমরা নিঃসন্দেহে কিন্তু এই সমস্ত কোশ্চেন অ্যান্সারগুলো এই পিডিএফ থেকে পড়তে পারবে। আর এই এসএসসি ফেজ থার্টিন যে এক্সাম চলছে সেখানকার নাইনটি ফাইভ পার্সেন্টের ওপর কোশ্চেন কিন্তু আমাদের এই পিডিএফ থেকে এসেছে। কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার পঁচিশের যে সমস্ত কোশ্চেনগুলো এসেছে, এমনকি দু হাজার চব্বিশের প্রশ্ন কিন্তু আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে চলে এসেছে। সুতরাং জানুয়ারি থেকে জুন পর্যন্ত তোমরা যে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের প্রয়োজন রয়েছে তোমরা একশো পনেরো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। এবং প্রতি মাসের যদি কোনো পার্টিকুলার মান যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে তোমরা কুড়ি টাকা দিয়ে যে কোনো মাসের পিডিএফ তোমরা অ্যাক্সেস করতে পারবে। এই যে প্রশ্নটা দেখছো, এই প্রশ্নটা কিন্তু তোমাদের অলরেডি চলে এসেছে, ঠিক আছে, রিসেন্ট এক্সামে, অবশ্যই সেটা তোমরা দেখে নেবে। তো সমস্ত প্রশ্ন কিন্তু অলরেডি আমাদের কোশ্চেনগুলোতে রয়েছে, আমাদের পিডিএফে রয়েছে। এর বাইরে তোমাদের আর কোনো কোশ্চেন কিন্তু পড়ার কোনো রকম প্রয়োজন নেই, সেটা এসএসসির এক্সাম হোক বা রেলওয়ের। সুতরাং তোমরা কিন্তু অবশ্যই তোমাদের যাদের প্রয়োজন রয়েছে তোমরা সেটা দেখে নেবে। এছাড়া দু হাজার চব্বিশের যে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, যেটা জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত রয়েছে, যেখানে বারোশো কোশ্চেন রয়েছে এবং পঞ্চাশটা পেজের ইম্পর্টেন্ট জিস্ট রয়েছে, টোটালটা তোমরা আশি টাকার মধ্যে পেয়ে যাবে দু হাজার চব্বিশের কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্স। এছাড়া বায়োলজি যে সমস্ত কোয়েশ্চেনগুলো আমাদের লাস্ট টেন ইয়ার্সের রেলওয়েতে আসা কোয়েশ্চেন, সেগুলো কিন্তু এখানে সুন্দরভাবে সাবজেক্ট ওয়াইজ সেখানে কিন্তু রয়েছে, তোমরা সেটা এখানে দেখতেই পাচ্ছ। খুব সুন্দরভাবে চ্যাপ্টার ওয়াইজ তোমাদের এখানে রয়েছে। বারোশো পঞ্চাশ প্লাস নাম্বার অফ কোশ্চেন কিন্তু রয়েছে। সব কোশ্চেন কিন্তু আমাদের রেলওয়ে এবং কিছু কোশ্চেন এসএসসির আসা কোশ্চেন। তো এখানে কিন্তু সমস্ত প্রশ্ন এখানে রয়েছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। খুব সুন্দরভাবে বাংলা ভাষায় এখানে তোমাদের সত্তরটি পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে বারোশো পঞ্চাশ কোশ্চেন, যেগুলো রেলের আসা কোশ্চেন, এবং এগুলো কিন্তু তোমাদের এএলপি টেকনিশিয়ান সামনে যারা গ্রুপ ডি দেবে তাদের জন্য বিশেষ করে এটা হেল্পফুল হবে, এবং তোমরা যারা এনটিপিসি দেবে তাদের জন্য গুরুত্বপূর্ণ আছে। সুতরাং এটা তোমরা ষাট টাকার মধ্যে পেয়ে যাবে। সুতরাং তোমরা কি করবে, এই যে নিচে এই নাম্বারটি তোমরা ডিসক্রিপশান বক্স এবং কমেন্ট সেকশানে পেয়ে যাবে, এই নাম্বারে যোগাযোগ করে নেবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। যে কোনো পিডিএফে তোমাদের যদি প্রয়োজন হয় এই সমস্ত পিডিএফ অ্যাভেলেবেল রয়েছে। সামনে যারা এনটিপিসির এক্সাম দেবে তাদের জন্য প্রথম চারটে তো অবশ্যই গুরুত্বপূর্ণ রয়েছে। এছাড়া যে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ, শুধু এসএসসি বা রেলওয়ে বলে নয়, আমাদের রাজ্যের এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। এছাড়া আরপিএফ এসআই দু হাজার চব্বিশ যেটা তোমরা থার্টি ফাইভ রুপিসে পেয়ে যাবে, এবং এসএসসি জিডি দু হাজার চব্বিশ যেটা ফিফটি রুপিসে তোমরা পেয়ে যাবে। তো চলো আমাদের পরবর্তী পয়েন্ট আমরা দেখে নিই। আর এই পিডিএফটি তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশানে পেয়ে যাবে, সেখানে তোমরা পেয়ে যাবে এই পিডিএফটি। পরবর্তী আমাদের রয়েছে এই যে জিএসএলভি এমকে টু, এটি কি? জিএসএলভি অর্থাৎ Geo Synchronous Satellite Launch Vehicle Mark two, এটির মাধ্যমে কিন্তু এখানে লঞ্চ করা হচ্ছে, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এটা কিন্তু আমাদের ভারতীয় মহাকাশ সংস্থা ইসরো দ্বারা তৈরি করা তিনটি পর্যায়ের একটি উৎক্ষেপণ যান বা রকেট।
G S L V M K two mark two, যেটা ইসরোর মাঝা মাঝারি ক্ষমতাসম্পন্ন উৎক্ষেপণ যান হিসাবে এটি পরিচিত। এই রকেটটি প্রায় দু হাজার পাঁচশো থেকে তিন হাজার কেজি বা আড়াই থেকে তিন টন ওজনের উপগ্রহকে কিন্তু এটা বহন করতে পারে, যেটা জিও সিঙ্ক্রোনাস ট্রান্সফার অরবিটে এটা কিন্তু বহন করা হয়। পরের আমাদের রয়েছে নাসা। নাসা সম্পর্কে এবার আমাদের দেখে নিতে হবে। নাসা কী রয়েছে? নাসা ফুল ফর্ম রয়েছে National Aeronautics and Space Administration. এটি মার্কিন যুক্তরাষ্ট্রের একটি মহাকাশ সংস্থা, যার তোমরা লোগোটা এখানে তোমরা দেখতেই পাচ্ছ। এবং এটা তৈরি হয়েছিল বা এটা ফরমেশন হয়েছিল twenty nine of July nineteen fifty eight, অর্থাৎ এটা কিন্তু হস্তাক্ষর হয়েছিল যেটা উনত্রিশ জুলাই উনিশশো আটান্ন সালে এটা গঠন করা হয় এবং এটা সদর দপ্তর বা হেডকোয়ার্টার অবস্থান করছে ওয়াশিংটন ডিসি ইউএসএতে। এর বর্তমান অ্যাডমিনিস্ট্রেশন অ্যাডমিনিস্ট্রেটর বা প্রশাসক রয়েছেন যার নাম সন ডাফি, যিনি বর্তমানে ভারপ্রাপ্ত হিসাবে রয়েছেন। এবং এর নীতিবাক্য বা মোটো যেটা রয়েছে সেটা রয়েছে আমাদের সকলের কল্যাণের জন্য, অর্থাৎ for the benefit of all. তো এটা রয়েছে এর নীতিবাক্য নাসার সম্পর্কে। এবার আমাদের দেখতে হবে আমাদের ভারতীয় মহাকাশ সংস্থা ISRO. ISRO means Indian Space Research Organisation, যেটা প্রতিষ্ঠিত হয়েছিল fifteen of August nineteen sixty nine, উনিশশো উনসত্তরে পনেরোই আগস্টে এটি প্রতিষ্ঠিত হয়েছিল আমাদের ভারতীয় ভারতীয় মহাকাশ সংস্থা ইসরো, যার পিকচার বা লোগো তোমরা এখানে দেখতে পাচ্ছ। এর সদর দপ্তর বা হেডকোয়ার্টার কোথায় অবস্থান করছে? বেঙ্গালুরু, কর্ণাটকে অবস্থান করছে এর হেডকোয়ার্টার এবং এর বর্তমান চেয়ারম্যান রয়েছেন ভি নারায়ণন। আর তোমাদের অ্যাপয়েন্টমেন্টের গুরুত্বপূর্ণ ক্লাস অলরেডি দেওয়া রয়েছে, চ্যানেলে গিয়ে তোমরা দেখে নেবে। দুটি পার্টে তোমাদের দেওয়া রয়েছে, একটিতে থিওরি এবং অন্যটিতে এমসিকিউ কোশ্চেন। অবশ্যই তোমরা কিন্তু দেখে নেবে। এবং এছাড়া স্পোর্টস কারেন্ট অ্যাফেয়ার্সও তোমাদের দেওয়া রয়েছে, সেটা তোমরা দেখে নেবে। পরের আমাদের রয়েছে এখানে প্রতিষ্ঠাতা। এটা প্রতিষ্ঠা করেছিলেন কে? বিক্রম সারাভাই। প্রথম ইসরোর চেয়ারম্যান ছিলেন বিক্রম সারাভাই, তিনি কিন্তু এই ইসরো ইসরো যেটা কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। ইসরো পূর্বে এটা কিন্তু ইসকো ইসকোস্পার, যেটা কিন্তু আমরা জানি ইনকোস্পার যেটার নাম ছিল, এবং এটা কিন্তু আমাদের ইসরো বর্তমানে এটা রয়েছে, কিন্তু এটা কিন্তু অনেক আগেই কিন্তু এটা পরিচিত ছিল, যেটা কিন্তু ফরমেশন করা হয়েছিল অনেক আগেই। তখন এর নাম ছিল কি? Indian National Committee for Space Research, INCOSPAR নামে এটা কিন্তু পূর্বে পরিচিত ছিল, বাট উনিশশো উনসত্তরের পর থেকে এটাকে আমরা ইসরো নামে চিনি। এটাও কিন্তু তোমাদের দেখে নিতে হবে। আর এই ইনকোস্পার যেটা সাল উনিশশো বাষট্টি সালে এটা কিন্তু প্রতিষ্ঠা করা হয়েছিল, এটাও কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। এবং উনিশশো উনসত্তরে পনেরোই আগস্ট ইনকোস্পারের নাম পরিবর্তন করে এটার নাম হলো ইসরো, বর্তমানে যেটা আমাদের রয়েছে। এবার আমরা দেখে নেব আমাদের গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেন অ্যান্সার, যেগুলো আমাদের এক্সামে ডাইরেক্ট আসবে।
সুতরাং তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা একটা লাইক সকলে করে দেবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে রাখবে এবং শেয়ার কিন্তু সকলে করে দিও একটা করে। তো চলো আমরা আমাদের এবার এমসিকিউ কোয়েশ্চেন অ্যান্সারগুলো দেখে নেব, যেখানে আমাদের ফার্স্ট কোয়েশ্চেন রয়েছে NISAR. NISAR বলতে কী বোঝায়? তো আমরা এটা দেখেই নিয়েছিলাম যে NASA ISRO synthetic aperture radar, এটার ফুল ফর্ম রয়েছে নিসারের। পরের কোশ্চেন আছে NISAR স্যাটেলাইট কোন রকেট থেকে উৎক্ষেপণ করা হয়েছে? তো NISAR যে স্যাটেলাইটটি রয়েছে এটা কোন রকেট থেকে উৎক্ষেপণ করা হয়েছিল? যেটা স্পেস এক্সের, সরি স্পেস এক্সের নয়, যেটা জিএসএলভি, ঠিক আছে। স্পেস এক্সের সেটা কোনটা উৎক্ষেপণ করা হয়েছিল তোমরা বলবে, সেটা সম্প্রতি আমাদের হয়েছে, সেটাও তোমরা কমেন্ট সেকশানে জানিয়ে দেবে ফ্যালকন নাইন রকেটে করে। এবং এটা রয়েছে আমাদের যেটা NISAR, যেটা কিন্তু G S L V M K two G S L V F sixteen রকেটে করে এটা কিন্তু উৎক্ষেপণ করা হয়েছে। আর এটা আমাদের ফ্যালকন নাইন যেটা কিন্তু করা হয়েছিল, যেটা অ্যাক্সিয়াম ফোর মিশন, ঠিক আছে। এটাও কিন্তু গুরুত্বপূর্ণ ক্লাস এবং এই ক্লাসটি কিন্তু অলরেডি আমাদের দেওয়া রয়েছে, অবশ্যই সব তোমরা কিন্তু দেখে যাবে যারা সামনে এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েটের এক্সাম দেবে। এখান থেকে কিন্তু ভরে ভরে কিন্তু কোশ্চেন আসবে, আগে থেকে বলে দিলাম। শুধু তোমরা ইউটিউবে সার্চ করে নেবে অ্যাক্সিয়াম ফোর বা NISAR by All India Rankers, ঠিক আছে। চ্যানেলের নামটুকু পরে দিয়ে দেবে, তাহলে তোমরা ক্লাস পেয়ে যাবে। আচ্ছা, পরের কোশ্চেন আমাদের যেটা রয়েছে, NISAR স্যাটেলাইট মিশন এটা কবে উৎক্ষেপণ করা হয়েছিল? যেটা উৎক্ষেপণ করা হয়েছিল তিরিশ জুলাই সাল দু হাজার পঁচিশে। পরবর্তী কোশ্চেন আছে NISAR ইসরো এবং কোন মহাকাশ সংস্থার যৌথ প্রকল্প ছিল? অর্থাৎ NISAR ইসরো এবং কোন মহাকাশ সংস্থার যৌথ প্রকল্প যে আমাদের প্রকল্পটি ছিল, যেটা কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে, যেটা কিন্তু নাসার। NISAR ইসরো এবং নাসার কিন্তু এটা যৌথ প্রকল্প। পরে question, NASA ISRO synthetic aperture radar মিশনের প্রাথমিক মূল লক্ষ্য কী রয়েছে? এটা কিন্তু প্রাথমিক লক্ষ্য রয়েছে জলবায়ু পর্যবেক্ষণ করা এবং যে সমস্ত আমাদের প্রাকৃতিক দুর্যোগগুলো রয়েছে, যেমন ভূমিকম্প, সুনামি হতে পারে, ভূমিকম্প হতে পারে, বা অন্য কোনো আমাদের যে আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাতের মতো ব্যাপার রয়েছে, বা খরা বা ভূমিকম্প বা আমাদের বন্যা, এই সম্পর্কিত আগাম তথ্য দেওয়া, এটাই রয়েছে কিন্তু এর মূল কাজ, প্রাথমিক কাজ, যেটা আগামী পাঁচ বছর ধরে এটা কিন্তু এই মিশনটি কিন্তু আমাদের পরপর কিন্তু এটা চলতে থাকবে, ঠিক আছে। তো এটারই হচ্ছে আমাদের মূল কাজ, পৃথিবীকে প্রদক্ষিণ করবে এবং জলবায়ু সম্পর্কিত সমস্ত তথ্য আমাদের পৃথিবীকে পাঠাবে। ইসরো এবং নাসা যৌথভাবে NISAR কি তৈরি করেছে? তো অবশ্যই পৃথিবী পর্যবেক্ষণকারী যে স্যাটেলাইট, সেটা কিন্তু তৈরি করা হয়েছে নিসা, আমাদের নাসা এবং ইসরোর মাধ্যমে। পরের কোশ্চেন, তিরিশ জুলাই দু হাজার পঁচিশ তারিখে ইসরো এবং নাসা এর পৃথিবী পর্যবেক্ষণ উপগ্রহ NISAR কোথা থেকে উৎক্ষেপণ করা হয়েছে? তো এটা কিন্তু উৎক্ষেপণ করা হয়েছে কোথা থেকে, অবশ্যই এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে, যেটা প্রতিবারই এখান থেকে উৎক্ষেপণ করা হয়। নামটি হচ্ছে সতীশ ধাওয়ান স্পেস সেন্টার, শ্রীহরিকোটা, অন্ধ্রপ্রদেশ। পরের কোশ্চেন আছে, NISAR স্যাটেলাইটে কোন ধরনের র্যাডার প্রযুক্তি ব্যবহার করা হয়ে থাকে? তো এখানে কোন ধরনের র্যাডারের প্রযুক্তি ব্যবহার করা হয়ে থাকে? এল ব্যান্ড এবং এস ব্যান্ড। এবার তোমরা কমেন্ট সেকশানে অবশ্যই তোমরা সকলে জানাবে যারা যারা ক্লাস দেখছো, এর মধ্যে এস ব্যান্ড এবং এল ব্যান্ডের মধ্যে কোনটা আমাদের ভারতীয় মহাকাশ সংস্থা ইসরোর মাধ্যমে নির্মাণ করা হয়েছে, এল নাকি এস? তোমরা কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে সকলে। পরে কোশ্চেন, NISAR স্যাটেলাইট এর জন্য কোন ব্যান্ডের র্যাডার কোন ব্যান্ডের র্যাডার নাসার দ্বারা সরবরাহ করা হয়েছে? তো অবশ্যই তোমরা এখানে দেখতে পাচ্ছ এল ব্যান্ড যেটা রয়েছে সেটা কিন্তু নাসার মাধ্যমে সরবরাহ করা হয়েছে। এল ব্যান্ড রয়েছে একটি NISAR স্যাটেলাইটেরই একটি র্যাডার এবং আরেকটি র্যাডার রয়েছে সেটা হচ্ছে আমাদের এস। এই এসটা কে তৈরি করেছে অবশ্যই সেটা তোমরা কমেন্ট সেকশানে জানিয়ে দেবে। পরে কোশ্চেন, পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে যেটা, NISAR স্যাটেলাইট কোন ধরনের তথ্য সংগ্রহ করবে? তো আমরা দেখেছি যে NISAR স্যাটেলাইট কোন ধরনের তথ্য সংগ্রহ করবে, অবশ্যই সঠিক অ্যান্সার হয়ে যাবে পৃথিবীর পৃষ্ঠ এবং ভূপৃষ্ঠের যে পরিবর্তন বা যে আমাদের যে প্রাকৃতিক যে ঘটনাবলীর যে পরিবর্তনগুলো হচ্ছে সেই সম্পর্কিত উচ্চ রেজলিউশনের ছবি, পিকচার তারা কিন্তু প্রতিনিয়ত প্রতিদিন তারা হাজার হাজার ছবি কিন্তু আমাদের পৃথিবীতে পাঠাবে। এবং এখানে কিন্তু তোমাদের দেখে নিতে হবে যে এগুলো কিন্তু আমাদের পৃথিবীকে প্রদক্ষিণকারী এই স্যাটেলাইট যেটা কিন্তু লঞ্চ করা হয়েছে, যেটা NISAR, সেটা তোমরা দেখতে পাচ্ছ। এবং এর মূল কাজই হচ্ছে যে প্রাকৃতিক যে সমস্ত ঘটনাবলী সম্পর্কিত তথ্যকে সংগ্রহ করা এবং ভবিষ্যতে আমাদের যে প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে রক্ষা করার জন্য আগাম সতর্ক পৌঁছে দেওয়া, এটাই রয়েছে কিন্তু NISAR, নাসা এবং ইসরোর মূল কাজ। পরের আমাদের প্রশ্ন রয়েছে, NISAR স্যাটেলাইট মিশনের প্রত্যাশিত জীবনকাল কত? তো অবশ্যই এটা কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। NISAR যে স্যাটেলাইটটা প্রেরণ করা হয়েছে যেটা আগামী পাঁচ বছর ধরে কিন্তু বিভিন্ন তথ্যা তথ্যাবলী সংগ্রহ করতে চলেছে, এর জীবনকাল রয়েছে পাঁচ বছর। পরের প্রশ্ন, NISAR স্যাটেলাইট কোন প্রাকৃতিক বিপদ পর্যবেক্ষণে সাহায্য করবে? অবশ্যই এখানে টর্নেডো, হ্যারিকেন, ভূমিকম্প এবং আগ্নেয়গিরি বা অগ্ন্যুৎপাতের মতো বিভিন্ন ঘটনাবলী পর্যবেক্ষণ করবে, সুনামি আগাম পর্যবেক্ষণ এবং দাবানল বা খরা বা বন্যা, যে কোনো ধরনের প্রাকৃতিক যে কোনো দুর্যোগ বা আমাদের যে আগাম সতর্কবার্তা সেগুলো কিন্তু প্রোভাইড করার কাজই হচ্ছে এই NISAR স্যাটেলাইটের। এটার জন্যই কিন্তু এটা প্রেরণ করা হয়েছে আমাদের তিরিশ জুলাই দু হাজার পঁচিশ বিকেলের দিকে। পরের কোশ্চেন, NISAR উপগ্রহের আনুমানিক যে ভর রয়েছে সেটা কতটা রয়েছে? তো এই উপগ্রহের আনুমানিক ভর রয়েছে দু হাজার তিনশো বিরানব্বই কিলোগ্রাম।
পরের প্রশ্ন রয়েছে, NISAR স্যাটেলাইটের জন্য নাসা কর্তৃক তৈরি যন্ত্রের নাম কি রয়েছে? তো NISAR যে স্যাটেলাইট রয়েছে, নাসার মাধ্যমে তৈরি করা যে যন্ত্র রয়েছে সেটা কোনটা? অবশ্যই আমাদের সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে, যেটা ফার্স্টের অপশান দেখছো তোমরা, L band synthetic aperture radar, যেটা কিন্তু রয়েছে এল ব্যান্ড, এবং রয়েছে আমাদের ইন হ্যাঁ অপশান নাম্বার যে বি রয়েছে সেটাও কিন্তু আমাদের রয়, এটাও আমাদের হবে না, কারণ এখানে কিন্তু যে অপশান নাম্বার সি রয়েছে এটা কিন্তু হবে, যেটা রয়েছে আমাদের ইন্টারফেরোমেট্রিক সিনথেটিক অ্যাপারচার রেডার। এখানে এস ব্যান্ডটা এখানে এস ব্যান্ডটা কেন হবে না, তার কারণ প্রশ্নটা তোমাদের কি জিজ্ঞাসা করা হয়েছে, নাসা কর্তৃক তৈরি, তো সুতরাং এস ব্যান্ডটা কে তৈরি করেছে এটা তোমরা কমেন্ট সেকশানে জানিয়ে দেবে, এটাই তোমাদের হোমওয়ার্কের কোশ্চেন আছে। পরের কোশ্চেন, NISAR উপগ্রহটি কোন কক্ষ কোন কক্ষপথে স্থাপন করা হবে? অবশ্যই গুরুত্বপূর্ণ রয়েছে, যেটা কিন্তু সান সিঙ্ক্রোনাস পোলার অরবিট, এখানেই কিন্তু এটা স্থাপন করা হবে এই NISAR উপগ্রহটিকে। কোনো একটা কক্ষপথে তো তাকে রাখতে হবে না, তো সেটা হচ্ছে এটা। পরের কোশ্চেন, NISAR স্যাটেলাইট কত ঘন ঘন অর্থাৎ পৃথিবীর সমগ্র ভূমি এবং বরফাবৃত পৃষ্ঠ পর্যবেক্ষণ করবে, অর্থাৎ সেটা কত দিনের মধ্যে? অবশ্যই সেটা তোমরা কমেন্ট সেকশানে জানাবে। এখানে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে যেটা প্রতি বারো দিনে, প্রতি বারো দিনের মধ্যে কিন্তু পৃথিবীর সমগ্র ভূমি এবং বরফাবৃত যে পৃষ্ঠ রয়েছে সেটাকে কিন্তু পর্যবেক্ষণ করবে এই NISAR স্যাটেলাইট। পরের কোশ্চেন, অর্থাৎ এর মানে কি বুঝতে পেরেছো তো? মানে টোটাল পৃথিবীকে একদম পুরো সম্পূর্ণভাবে পর্যবেক্ষণ করে ফেলবে এই মিশনটির মাধ্যমে, যেটা পনেরো দিনের মধ্যে, এ সরি বারো দিনের মধ্যে। পরের কোশ্চেন আছে আমাদের, NISAR কোন ধরনের স্যাটেলাইট ফ্রেমের ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে? অবশ্যই এটা কিন্তু ইসরোস বা যেটা রয়েছে I three কে বাস, এর উপর ভিত্তি করে এটা কিন্তু তৈরি করা হয়েছে এই NISAR স্যাটেলাইটটিকে। পরের কোশ্চেন আছে, প্রতিটি কোশ্চেন কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে, একটা মিস করার মতো নয় কিন্তু। যেটা রয়েছে আমাদের পরবর্তী কোশ্চেন, NISAR হবে এটা, ঠিক আছে। NISAR স্যাটেলাইটে কোন বিশেষ প্রযুক্তির ব্যবহার করা হয়েছে যা আবহাওয়ার পরিস্থিতি নির্বিশেষে পৃথিবীর পৃষ্ঠে এবং ভূপৃষ্ঠে উভয়কে অধ্যয়ন করতে সাহায্য করবে? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে সিনথেটিক অ্যাপারচার রেডার, যার মাধ্যমে কিন্তু সম্পূর্ণ ভূপৃষ্ঠ এবং পৃথিবী পৃষ্ঠকে অধ্যয়ন করতে সাহায্য করা হবে, আবহাওয়া সম্পর্কিত সমস্ত তথ্যাদি। আচ্ছা, এই সম্পর্কিত সমস্ত তথ্য তো তোমাদের দেওয়া হলো NISAR সম্পর্কিত, তোমরা কমেন্ট সেকশানে জানিয়ে দেবে যে এস রেডার যেটা তৈরি করা হয়েছে কার কার মানে অর্থাৎ কোন মহাকাশ সংস্থার মাধ্যমে, ঠিক আছে। তো অবশ্যই তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা সকলে একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে, সকলে সাবস্ক্রাইব করে রাখবে যদি না করে থাকো, এবং সকলে কমেন্ট সেকশানের পাশে একটা অপশান পাবে হাইপ বাটন, সেটা সকলে একটা করে করে দেবে। টেলিগ্রাম চ্যানেলে সকলে যুক্ত হয়ে যাবে, কারণ এখানে সমস্ত গুরুত্বপূর্ণ যে কোনো আপডেট সবার প্রথম সবার প্রথম তোমরা কিন্তু পেয়ে যাবে, এবং এই পিডিএফটিও কিন্তু তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে। এই দুটো ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেল রয়েছে, দুটোতেই তোমরা যুক্ত হয়ে থাকবে।
এছাড়া আমাদের কাছে যে সমস্ত পিডিএফ অ্যাভেলেবেল রয়েছে সেটা তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ। যাদের যেটা প্রয়োজন রয়েছে অবশ্যই সেটা নিয়ে নেবে। বিশেষ করে আমাদের সামনে এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েটের এক্সাম রয়েছে, তাদের জন্য প্রথম চারটে অবশ্যই গুরুত্বপূর্ণ রয়েছে। তোমরা যদি চারটের মধ্যে দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্স নিতে চাও, দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্স তো সকলের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে, সেটা এসএসসি হোক, রেলওয়ে হোক বা আমাদের স্টেট এক্সাম হোক। এর বাইরে কোনো কিছু তোমাদের কিন্তু পড়তে হবে না, আগেও বলেছি আবারও বলছি। এছাড়া এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেল দু হাজার পঁচিশের পেপারটি সকলে করে যাবে এটা। এছাড়া আগের বছরের প্রিভিয়াস ইয়ার কোশ্চেনটাও করে যাবে। আর যে সমস্ত পেপারগুলো যাদের প্রয়োজন রয়েছে সেটা তোমরা এই নাম্বারে যোগাযোগ করবে, এই নাম্বারে তোমরা ডেমো পিডিএফও দেখতে পাবে। তো চলো পরবর্তী অন্য কোনো নতুন টপিক নিয়ে আমরা আসছি। যদি ভালো লাগে সকলে লাইক শেয়ার করে দিও। ধন্যবাদ।